আহকামুল হাকিমিন রব্বুল আলামিনের দরবারে আমাদের আমলনামা জমা হচ্ছে, আমাদের হিসেব জমা হচ্ছে এই মাসে। আমরা গাফেল, আমরা উদাসীন, আমাদের কোনো খবর নেই, আমরা অবচেতন, আমাদের কোনো সেন্স কাজ করে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের যেন বোধোদয় হয়, আমরা যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ইতিহাস থেকে, তার সিরাত থেকে শিক্ষা গ্রহণ করে শাবান মাস জুড়ে আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ বেশি বেশি করে আল্লাহর দরবারে, আল্লাহর নিকটে ফেরেশতারা আমার সারা বছরের আমলনামা জমা দিয়েছেন, না জানি আমার বিরুদ্ধে কি রিপোর্ট হচ্ছে, না জানি কি প্রতিবেদন হচ্ছে, যেন সে প্রতিবেদনগুলো সবগুলোকে আল্লাহ তাআলা ক্ষমার দৃষ্টিতে দেখেন, ঔদার্যের দৃষ্টিতে দেখেন, উদারতার নজরে দেখেন, আল্লাহ যেন সেটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। সেজন্য আমি যদি নেক আমল করে রোজা রাখি, আমি লাভবান হব। অতএব শাবান মাস নফল রোজার মাস, আল্লাহর কাছে হিসেব গ্রহণ হচ্ছে, হিসাব জমা দেওয়া হচ্ছে, রিপোর্ট এবং প্রতিবেদন, অভিযোগপত্র দাখিল হচ্ছে, সেই কথা মাথায় রেখে এই মাসটিতে বিশেষভাবে আল্লাহর দিকে মনোনিবেশ করা, আল্লাহর দিকে রুজু হওয়া, মনটাকে আল্লাহর ভয়ে সন্ত্রস্ত করা। আল্লাহ তাআলা এই জিনিসটা খুব পছন্দ করেন। বান্দা যখন আল্লাহর ভয়ে একটু তটস্থ থাকে, আল্লাহ তাআলা ওই বান্দাকে এমনি মাফ করে দেন। আল্লাহ চান যে বান্দা আমার কাছে ভীত সন্ত্রস্ত থাকুক, আমাকে ভয় করুক। আল্লাহ চান যে বান্দা আমার কাছে ক্ষমা প্রার্থনা করুক। ভাইরা আমার, চোখ যেদিন বন্ধ হয়ে যাবে আর সুযোগ আসবে না। অতএব এই শাবানটি আমাদের জন্য একটা সৌভাগ্যের বিরাট বড় সুযোগ, সুবর্ণ সুযোগ। এটাকে কাজে লাগাবো তো ইনশাআল্লাহ। যে কয়টা দিন আছে শাবান মাসের প্রতিটা দিন স্মরণ করব যে আমার আমলনামা না জানি জমা হচ্ছে এই মাসের কোন সময়ে আল্লাহর দরবারে, বিধায় সেটার জন্য আমরা তটস্থ থাকব, নফল রোজা রাখবো, রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করব, ইবাদতের পরিকল্পনা করব এবং রমজানের রোজার ক্ষেত্রে সুন্নাহকে ফলো করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। সালাফে সালেহিন এবং পূর্বসূরীরা অনেকে শাবান মাস আসলে কোরআনে কারীমের তেলাওয়াত শুরু করতেন। এর একটা কারণ হলো যে রমজান মাসে তো কোরআন তেলাওয়াত অনেক করতে হবে, হঠাৎ করে তো করা হয় না, আগে থেকে একটু প্রস্তুতি নিলে, অভ্যাস গড়ে তুললে তখন রমজানে কোরআন তেলাওয়াত করা দেখবেন সহজ হবে। হঠাৎ করে হুটহাট করে হয় না, যে কোনো গুরুত্বপূর্ণ কাজের আগে প্রস্তুতি নিতে হয়, তার অংশ হিসাবে কোরআন তেলাওয়াতের প্রস্তুতি এই মাস থেকে নিতে হবে। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রমাদানের এই গুরুত্বপূর্ণ মাসে এটাকে সামনে রেখে শাবান মাসে বেশি বেশি করে সুন্নাহ সম্মত আমল করা, এ মাসের মর্যাদাকে অনুধাবন করা, বিশেষ করে এই মাসে রোজা রাখার সুন্নত আমাদের সমাজ থেকে হারিয়ে গেছে, মুর্দা হয়ে গেছে, বিলুপ্ত হয়ে গেছে। এই হারানো এবং বিলুপ্ত হওয়া সুন্নতকে নতুন করে জিন্দা করব। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমরা যারা শুনলাম, জানলাম, তারা আমাদের মা বোনদেরকে জানিয়ে দিব যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে রোজার জন্য এত অস্থির থাকতেন, এত পেরেশান থাকতেন, এত চেষ্টা করতেন, অন্য কোনো মাসে রমজান ছাড়া রোজা রাখার জন্য তিনি এত চেষ্টা করতেন না। আমাদের অন্তত দু চারটা হলেও রাখা উচিত, অন্তত নবীর উম্মত হিসাবে দাবি করার ফলে। আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন।